সালাম আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের ধারাবাহিক অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। আজকের ক্লাসে আমি শিখাবো কিভাবে খুব সহজে তিন ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করা যায় সেটি। তাহলে একটি বর্গক্ষেত্রকে দৈর্ঘ্য প্রস্থ বরাবর তিন ভাগে ভাগ করে মোট 9টি বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে। প্রতিটি ক্ষুদ্র বর্গক্ষেত্রে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলোকে এমনভাবে সাজাতে হবে যাতে পাশাপাশি উপর নিচ এবং কোনাকুনি সংখ্যাগুলো যোগ করলে যোগফল 15 হবে অথবা একই হবে, 15 হবে বা একই হয়। তাহলে আমরা এখন তিন ক্রমের ম্যাজিক বর্গ অঙ্কন করব। প্রথমে আমি এখানে 1 দিব, এরপরে এদিকে যাব, যাওয়ার পর দেখতেছি এদিকে উপরে আর রাস্তা নেই, তাহলে এইদিকে আমরা এরো চিহ্ন এদিকে আসবো, কোনো ঘর নেই, এদিকে আসবো, একদম শেষ ঘরে আমরা 2 লিখবো। এরপরে আবার এরো চিহ্ন দিব, এরো চিহ্ন দিয়ে এদিকে কোনো ধরনের ঘর নেই, আবার এই ঘরের এরো চিহ্নের এই পাশের এই ঘরের একদম শেষ ঘরে আসবো, তাহলে এখানে 3 লিখবো। 3 লেখার পরে এদিকে যাব, দেখতেছি আগে থেকে এই ঘরটা ফিল আপ, এখানে যাওয়া যাচ্ছে না। সেই ক্ষেত্রে এই যে সংখ্যাটা আমরা যেখান থেকে যাত্রা শুরু করছি ওই সংখ্যার নিচে নেমে যাব, এই সংখ্যাটি নিচে যাব, নিচে করে যাবো। তাহলে এখানে 4 দিব, 4 দেওয়ার পরে এদিকে যাব, 5 সংখ্যাটি বসাবো, আবার এদিকে উঠতেছি 6 সংখ্যাটি বসাইছি, এদিকে যাচ্ছি, যাওয়ার পরে এদিকে কোনো ঘর নেই, এদিকেও কোনো ঘর নেই, সেই ক্ষেত্রে 6-এর নিচে দিব আমরা, 6-এর নিচে কত দিব, এই সংখ্যার নিচে 7 লিখবো। এখন এদিকে যাব, এদিকে যাওয়ার পরে এদিকে রাস্তা নেই, এদিকে আসছে একদম শেষ করে, তাহলে 7-এর পরে 8 লিখবো। 8 লেখার পরে এদিকে যাবো আমরা, এদিকে ঘর নেই, এই এরো চিহ্নের এদিকে নামবো, তাহলে এদিকে 8-এর পরে 9 হবে। এখন দেখো সবগুলো ঘর ফিল আপ হয়ে গেছে। এখন আমরা এটা সবগুলো সংখ্যার যোগফলটা একই আসে কিনা দেখবো। তাহলে পাশাপাশি প্রথমে যোগ করব, 8, 8 1 9, 9 6 যোগ করলে 15 হয়, 15 হয়েছে, তাহলে আমরা 15 পাইছি, এখানে 15 পেয়েছি। একইভাবে আমরা এটা যোগ করব, 3 এবং 5 যোগ করলে কত হয় 8, 8-এর সাথে 4 7 যোগ করলে 15 হয়, যোগফল 15 আসছে। একইভাবে আমরা 4 এবং 9 যোগ করলে 13, 13-র সাথে 2 যোগ করলে 15, তাহলে 15 আসছে। এখন আমরা উপর নিচ যোগ করে দেখব, 7, এখানে 6 এবং 7, 6 এবং 7 যোগ করলে 6 7 2 যোগ করলে কত হবে 15 হবে, 15 হবে। এরপর এখন আমরা কোনাকুনি যোগ করব, 8, 8-এর সাথে এই 2 যোগ করলে 10, 10-এর সাথে 5 যোগ করলে 15, তাহলে এখানে 15 হচ্ছে। একইভাবে আমরা এখানে যোগ করব, এই 6 এবং 5 যোগ করলে 5 6 কত 11, 11-র সাথে 4 যোগ করলে 15, তাহলে এখানেও 15 হয়েছে। তাহলে দেখো উপর নিচ যোগ করলে যোগফল 15, পাশাপাশি যোগ করলে সংখ্যাগুলো যোগফল 15 এবং কোনাকুনি সংখ্যাগুলো যোগ করলেও যোগফল 15। তাহলে তিন ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা হচ্ছে কত 15। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই ক্লাস থেকে তিন ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যাটি খুব সহজে নির্ণয় করতে পারবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।